তো দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে কবুতর খুব সীমিত, অল্প কবুতর অল্প দামেই থাকবে ইনশাল্লাহ, সর্বোচ্চ ডিসকাউন্ট দামে থাকবে। দয়া করে ভিডিওটা না টাইনা দেখবেন। আমার ঠিকানা বরাবর মতো ঢাকা বাসাবো মাদারটেক, ফোন নাম্বার 01954592216, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ আপনার সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। কথা বাড়াবো না, শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক অফার দিয়ে শুরু করতেছি। দর্শক দেখেন টপ ক্লাস এক জোড়া পলিশ আউলের বেবি দর্শক, মাত্র আজকের জন্য 300 টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। মাত্র 300 টাকা হলে এই পলিশ আউলের বেবি পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। একদম অফার দিয়ে শুরু। দর্শক দেখেন খাবার বাচ্চার দামে দর্শক এক জোড়া পলিশ আউলের বেবি দিয়ে দিলাম, একদম সুস্থ সবল, নিজে নিজে ঠোকরা খায়, কোনো যায় ঝামেলা নাই। যাদের পছন্দ হবে নিয়ে যাবেন মাত্র 300 টাকা আজকের জন্য। দর্শক এখানে দেখছেন দুই পিস রেসার কবুতর, পিছনেরটা নর সামনেরটা মাদি। ওপাল বারটা হচ্ছে নর আর গ্রিজেলটা হচ্ছে মাদি। দুই পিস কবুতর মাত্র 500 টাকা আজকের জন্য। আজকের জন্য ডিসকাউন্ট অফার মাত্র 500 টাকা হলে দর্শক এই গ্রিজেল সরি হোমা পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। দর্শক দেখেন এটা সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, মাত্র 500 টাকা এই রেসার পেয়ারটা। দর্শক যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র 500 টাকা। 100% রানিং পেয়ার, সুস্থ সবল আছে, ডিম্বা চৌকি আছে ইনশাআল্লাহ, মাত্র 500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজন মিলি রেসারের বেবি দর্শক, টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস আল্লাহর রহমতে খুব সুন্দর একটা বিগ সাইজের পেয়ার। দর্শক এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করতে পারেন, নর্মাদি কনফার্ম ইনশাআল্লাহ। মাত্র আজকের জন্য 700 টাকা, একদম 700 টাকা, কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 700 টাকায় এই মিলি রেসারের বেবি পেয়ারটা। ভাই অনেক হেলদি, আমি আপনাদের কেমনে বুঝাবো, অনেক হেলদি কবুতর, আপনারা সরাসরি এসে দেখা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। দর্শক এই ইন্নালিল্লাহ, একদম মাত্র 700 টাকা আজকের জন্য। দর্শক এখানে দেখছেন সাদা গোল্লা কবুতর এক জোড়া। দর্শক এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, সাদা গোল্লা কবুতর। অনেকেই হয়তো সাদা গোল্লা কিনতে চান, অনেক সময় আমাকে মেসেজ দেন। মাত্র 500 টাকা হলে এই গোল্লা পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। আল্লাহর রহমতে রানিং একটা পেয়ার, সুস্থ সবল আছে, সুন্দর কালার, যাদের পছন্দ হবে নিয়ে যেতে পারেন মাত্র 500 টাকা। নাড়া দিলে এরা উড়াল দিবে দর্শক, এই জন্য ডিস্টার্ব করতেছি না। মাত্র 500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক এখানে দেখতেছেন একজোড়া নান কবুতর, মাত্র 800 টাকা আজকের জন্য। মাত্র 800 টাকা হলে এই নান পেয়ারটা আপনারা নিতে পারবেন। দর্শক এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র। দর্শক ভিডিও শুরুতে একজোড়া মন্ডিয়ান দিয়ে শুরু করতেছি। দর্শক এই যে দেখেন ডাবল রিং 2020-এর নর, মাদি হচ্ছে 2021-এর, এবং ডিমে বসা। দর্শক দেখেন নিজের বাচ্চা নিজে করে একদম 100% গ্যারান্টি সহকারে এই যে ডিম নিয়ে বসা দর্শক, একদম ডিম বাচ্চা গ্যারান্টি করে আমরা এটা ডিসপ্লেতে দেখাইতেছি ইনশাল্লাহ। দর্শক এই মন্ডিয়ানটা জাস্ট মানে শুধুমাত্র সাইজ, গেট আপ, কোয়ালিটিটা আপনারা দেখেন, কবুতরটা একদম পুরো ফ্লোর টাচ, একদম ডিম বাচ্চা 100% গ্যারান্টি, নিজের বাচ্চা সবসময় নিজে করে, এই স্টেম গ্যারান্টি ইনশাল্লাহ আমি দিয়ে দিব। কাজ এই কবুতরটার ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে, নিজের বাচ্চা সবসময় নিজেই করে, এই গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এই মন্ডিয়ান নিয়ে আপনাদের কোনো বাচ্চা কাচ্চার পেরেশানি হবে না। এবং এই যে দেখেন নটটা 2020 রিংয়ের, মাদির হচ্ছে 21 রিংয়ের, টপ ক্লাস একটা পেয়ার, যদি কারো পছন্দ হয় এই যে দর্শক ডিম সহ এই যে ডিম, ডিম সহ আপনারা এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম 3000 টাকা আজকের জন্য। মাত্র 3000 টাকায় ব্ল্যাক মুন্ডিয়ান পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। আমি একটু ফ্লোরের সাইডে দেখা দিতেছি। এই দর্শক, মুন্ডিয়ান পেয়ারটা একদম পুরা ফ্লোর টাচ, দেখেন নর্মালি সেম টু সেম, মাদি পুরা বিগ সাইজ, নর্মালি দুইটাই বিগ সাইজ, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 3000 টাকা এই পেয়ারটা। দর্শক এখানে দেখছেন একজোড়া লাহোরি কবুতর দর্শক, দেখেন একদম অরিজিনাল র ব্রিডের একজোড়া লাহোরি কবুতর দর্শক, বিগ সাইজের, সাইজ গেট আপ কোয়ালিটি দেখার মতো দর্শক, একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই দর্শক। যদি এই পেয়ারটা আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, 100% সুস্থ সবল ডিম বাচ্চা গ্যারান্টি করা ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র 1300 টাকা আজকের জন্য, একদম এক রেট মাত্র 1300 টাকা হলে আপনারা এই লাহোরি পেয়ারটা কালেক্ট করতে পারবেন। ইন্নানি লাই দেখেন নর শুধু বিগ সাইজ, আসলে ধরা খুব কষ্ট, অনেক বড় সাইজে, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 1300 টাকা, 100% রানিং পেয়ার। দর্শক এখানে দেখতেছেন দুই পিস কবুতর একসাথে, এটা হচ্ছে আর কি নর্মাদি আছে দর্শক, কেউ চাইলে একসাথে নিতে পারেন, কেউ চাইলে ভাঙিয়েও নিতে পারেন। সাদা বাগদাদি হোমাটা হচ্ছে নর, আফসান গ্রিজেলটা হচ্ছে মাদি। দুইটা যদি কেউ একসাথে নেন মাত্র 700 টাকা, দুটোটাই রানিং কবুতর। যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাহলে আপনার 400 টাকা পিস, যার যেটা লাগে। এটা হচ্ছে মাদি, পাতা চান, এইটা হচ্ছে নর। দর্শক আসলে নরটা একটু ভয় পেয়ে যেতেছে, অনেক বড় সাইজের, দেখেন খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দর্শক মন্ডিয়ানটা কিন্তু আবার ডিমে বসে পড়ছে দর্শক, দেখেন আসলে এইসব কবুতর একদম লক্ষ্যে একটা কবুতর, খুব সুন্দর, নিজের বাচ্চা কাচ্চা নিজেই করে, কোনো ঝামেলা নাই, যাদের পছন্দ হয় নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন একটা শোকিং অ্যান্ডালুজিয়ান কালার শোকিং এর মাদি দর্শক, এই যে দেখেন কালারটা একটু সুন্দরভাবে দেখাই দিই, টপ কোয়ালিটির একটা কালার দর্শক, এবং বিগ সাইজের একটা শোকিং মাদি, রানিং একটা মাদি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। যদি আপনাদের কারো সিঙ্গেল মাদিটা পছন্দ হয় কালেক্ট করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট মাত্র 1500 টাকা দর্শক। এই অ্যান্ডালুজিয়ান শোকিং মাদিটা মাত্র 1500 টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন, 100% রানিং দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজন 35 কবুতর দর্শক, high flyer, top class high flyer একটা কবুতর দর্শক, আজকের জন্য মাত্র 400 টাকায় রানিং একটা হাই ফ্লায়ার কবুতর মাত্র 400 টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। আসলে প্রচুর ছটফটা কবুতরটা বেশিক্ষণ দেখানো যাবে না, একদম সুস্থ সবল রানিং, মাত্র 400 টাকা হলে আজকে আপনারা কালেক্ট করতে পারবেন এই পেয়ারটা দর্শক। একদম মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, দেখার মতো একটা পেয়ার দর্শক। আসলে আজকে কবুতর কম, এই জন্য কম দামে সব ছেড়ে দিতেছি ইনশাআল্লাহ, যাদের পছন্দ হবে নিয়ে যাবেন মাত্র 800 টাকা এই পেয়ারটা। দর্শক এখানে দেখছেন একটা জিএনএস গরগরীয় মাদি দর্শক, জিএনএস একটা গরগরীয় মাদি, একদম সুস্থ সবল মাদি, কোনো যাই ঝামেলা নেই আল্লাহর রহমতে, একদম সুস্থ সবল একটা মাদি। যদি কারো পছন্দ হয় জিএনএস মাদিটা আপনারা কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম 1000 টাকা ফিক্সড, মাত্র 1000 টাকা হলে এই ব্ল্যাক জিএনএস মাদিটা আপনারা কালেক্ট করে নিতে পারবেন, যাদের পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র 1000 টাকায়। আসলে এখানে হচ্ছে দুই পিস মাদি কবুতর দর্শক, আসলে এরা এত ছটফট করে ভাই, এদের দেখানো খুব কষ্ট। মাত্র 400 টাকা হলে এই দুইটা মাদি আপনারা নিতে পারবেন, একটা হচ্ছে গোল্লা মাদি আর একটা হচ্ছে উজবেক টামলার মাদি দর্শক। দেখেন দেখেন এই যে দুইটা মাদি কবুতর, যাদের পছন্দ হয় নিয়ে যাবেন। এরা এত পরিমাণ ছটফট করে ভাই, এদের দুইটা দেখানো খুব কষ্ট। মাত্র 400 টাকা হলে এই দুইটা মাদি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।